Assalamu alaikum, uh, dear students. Uh, we are going to learn something uh, very important, uh, that is phonetic যে সাউন্ডগুলো আছে সেগুলো আমরা শিখব। ফনেটিক সাউন্ড আমরা জানি ফোরটি ফোর, ইংরেজিতে ফোরটি ফোর মানে চুয়াল্লিশটি ফনেটিক সাউন্ড রয়েছে। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি সাউন্ড যেটি হচ্ছে আ, মানে আমরা সাধারণত বেঙ্গলিরা আর উচ্চারণ করে থাকি। এটির উচ্চারণ সাধারণত দুই রকম হয়ে থাকতে পারে, একটা হচ্ছে আর, আর একটা হচ্ছে আ। তো বিশেষ করে ব্রিটিশ ব্রিটিশরা কখনোই আর তেমন উচ্চারণ করেন না, তবে একবারই করেন না এটা বললে ভুল হবে। ক্ষেত্র বিশেষ ব্রিটিশরা কখনো কখনো কোথাও কোথাও আর উচ্চারণ করেন, অন্যথায় তারা কিন্তু আ উচ্চারণ করেন। ঠিক আমেরিকানরা, আমেরিকানদের যে কথা যদি বলি, আমেরিকানরা মানে প্রায় সর্বক্ষেত্রেই আর এর উচ্চারণটা করে থাকেন। তো এই যে দুইটা দেশ বা দুইটা যে জাতির ভাষা দুই রকম, একটি লেটারের, অর্থাৎ কেউ আর কে আর উচ্চারণ করতেছেন আর কেউ আর কে আর উচ্চারণ মতো করতেছেন না, আর কেউ আছে দেখা যাচ্ছে যে আংশিক আর উচ্চারণ করছেন, অন্যথায় আ উচ্চারণ করছেন। তো এর সমাধানটা কি? এর সমাধান এটাই যে আপনি চাইলে যদি ব্রিটিশ অ্যাকসেন্ট ফলো করেন তাহলে ক্ষেত্র বিশেষ আপনাকে আর বলতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আছে আপনি আর স্কিপ করে আ বলতে পারবেন। কিন্তু আমেরিকান যদি অ্যাকসেন্ট আপনি গ্রহণ করেন বা সেই আমেরিকান অ্যাকসেন্টে যদি কথা বলেন তাহলে অবশ্যই আপনাকে আর উচ্চারণ করতেই হবে, অর্থাৎ আমেরিকানরা প্রায় সর্বক্ষেত্রেই আর উচ্চারণ করে থাকেন। তো আমরা চলুন কিছু উচ্চারণ দেখে নেই। যেমন শব্দের শুরুতে যদি আর হলে অবশ্যই আর এর র এর মতো উচ্চারিত হবে, যেমন রান, রেড, রিক্স ইত্যাদি। মানে এগুলো আমরা দেখতে পাচ্ছি যে আরটা শুরুতে রয়েছে। নাম্বার টু, পাশাপাশি ডাবল আর হলে একটি আর উচ্চারিত হবে, যেমন আরেকটি আর কিন্তু স্কিপ করতে হবে, যেমন সরি, সরি, এই যে আর একটি উচ্চারণ হচ্ছে। প্যারট, প্যারট, আমরা জানি প এর উচ্চারণটা ফ এর মতো হবে, এই জন্য আমি প্যারট বলতেছি, অনেক অনেকে আবার প্যারটও বলতে পারেন। তো এখানে যে প্যারট, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাবল আর, কিন্তু একটি আর উচ্চারণ করতেছি। আরেকটা হচ্ছে মেরি, মেরি শব্দটি আমরা দেখতে পাচ্ছি যে ডাবল আর রয়েছে বা ডাবল দুইটি আর রয়েছে, আমরা একটি আর উচ্চারণ করতেছি, অর্থাৎ Mary. Number three, number three রুলটাতে আমরা দেখব যে আর এর পরে এইচ হলে আর উচ্চারিত হবে না, হবে সরি হবে, তবে এইচ উচ্চারিত হবে না। যেমন rhyme, not rhyme, rhyme.
Not Rahim বা ইত্যাদি কোনো উচ্চারণ করা যাবে না, এখানে বলতে হবে রাইম, রাইম। কিন্তু রাইম হবে না, এই যে রাহাইম হবে না বা রহিম হবে না, রিদম, রিদম, কিন্তু রিহিদম হবে না। নাম্বার ফোর, নাম্বার ফোরে আমরা দেখব যে W double U double U এর ওপরে আর হলে আর উচ্চারিত হয় হবে, কিন্তু ডাবল you উচ্চারিত হবে না। যেমন রাইট, যেমন right, right, wrong, rap, wrist. তো ডাবল you এর পরে যদি আর থাকে তাহলে আর উচ্চারিত হবে, কিন্তু ডাবল you আর উচ্চারণ হবে না। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে আমরা দেখব যে আর এর পরে ভাওয়েল যেমন যেমন A E I O O N U থাকলে আর উচ্চারিত হবে, অর্থাৎ আর এর পরে এগুলো থাকলে আমাদের অবশ্যই সেটা আরই উচ্চারণ করতে হবে। যেমন এক কথায় যদি বলি যে আর এর পরে ভাওয়েল থাকলে অবশ্যই সেই আর এর উচ্চারিত উচ্চারণ আপনাদেরকে করতেই হবে। আপনি ব্রিটিশ অ্যাকসেন্টে বলুন আর আমেরিকান অ্যাকসেন্টে বলুন। যেমন Friday, Friday, Fry, February, February, অনেকে আমরা ফেব্রুয়ারি বলি, নো, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি ইত্যাদি। নাম্বার সিক্স, আমরা সিক্স নাম্বার রুলে দেখব আর এর পর সেমি ভাওয়েল, আমরা জানি সেমি ভাওয়েল দুইটি, একটি হচ্ছে ডাবল ইউ এন ওয়াই থাকলে আর উচ্চারিত হবে। এক কথায় ভাওয়েল শব্দটি যেখানে থাকবে সেগুলোর পরে আমাদেরকে অবশ্যই আর উচ্চারণ করতে হবে। যেমন ফ্রাইডে, রাইট, সরি, যেমন ক্রাই, ক্রাই, এই যে সি আর ওয়াই, ক্রাই, এই যে ওয়াই থাকার পরে আর এর পর ওয়াই থাকার কারণেই আমরা কিন্তু সেটা উচ্চারণ করতেছি। অর্থাৎ সেমি ভাওয়েল যে দুটো আছে ডাবল ইউ এন ওয়াই থাকলে অবশ্যই সেটার সেক্ষেত্রে আর উচ্চারণ করতেই হবে। তো এরপর আমরা নাম্বার সেভেন নম্বর রুলে যাব। এরপর আমরা সেভেন নম্বর রুলে দেখতে পাচ্ছি যে আর এরপর পিওর কনসোনেন্ট থাকলে আর উচ্চারিত হবে না। আর এরপর যদি পিওর কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আর আমরা উচ্চারণ করব না। এক কথাই শেষ যে আর এরপর পিওর কনসোনেন্ট হচ্ছে কয়টি, উনিশটি, আর সেমি ভাওয়েল হচ্ছে দুইটি, হয়ে গেল কটা, একুশটি, আর হচ্ছে ভাওয়েল পাঁচটি, এ হচ্ছে টোটাল ছাব্বিশটি লেটার ইংরেজিতে। তো পিওর যে কনসোনেন্ট উনিশটি রয়েছে সে কনসোনেন্ট থাকলে কিন্তু আর সেক্ষেত্রে আমরা আর উচ্চারণ করবো না। এটি ব্রিটিশ অ্যাকসেন্টের ক্ষেত্রে, যেমন স্যাটারডে, যেমন স্যাটারডে, not Saturday, day বলা যাবে না, ডেই, কারণ এ ওয়াই এর উচ্চারণটা এই এর মতো হবে, এজন্য স্যাটারডে, স্যাটারডে, ফাট, ফাট ইত্যাদি। নাম্বার এইট, এইট নম্বর রুলে আমরা দেখব আর এর পর পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্ন থাকলে বা শব্দের শেষে আ হলে আ উচ্চারিত হবে না। যেমন he is my teacher, not teacher, Not teacher. আমরা ব্রিটিশ অ্যাকসেন্টে অবশ্যই এই অ্যাকসেন্টগুলো ফলো রাখবো যে he is my teacher, okay? কিন্তু এখন উচ্চারণ হবে টিচার, অর্থাৎ টিচার আর উচ্চারিত হবে না, টিচার বলবো, টিচার। কিন্তু my teacher is smart, my teacher is smart, এখানে উচ্চারণ টিচার হবে, কেননা আর এর পর ভাওয়েল আছে। আমরা দেখতেই পাচ্ছি যে আর এর পরে কি আছে, ভাওয়েল আছে। এই যে my teacher is smart, এই যে ইজ, ইজের প্রথম লেটারটি আই, এই জন্য আমরা এখানে আর এর উচ্চারণটা করব, অর্থাৎ my teacher is smart, he is my teacher, কারণ এখানে টিচার পরে আমরা দেখতে পাচ্ছি কোনো ভাওয়েল সাউন্ড বা ভাওয়েল লেটার নেই, এজন্য আমরা উপরের সেন্টেন্সটাতে টিচার উচ্চারণ করব, টিচার not teacher. কিন্তু নিচের যেটি আছে my teacher is smart, এখানে কিন্তু my teacher is স্মার্টই বলতে হবে, my teacher বলা যাবে না, my teacher বলা যাবে না, my teacher বলতে হবে। My teacher is smart, my teacher is smart. Number nine, শব্দের শেষে রি থাকলে রি উচ্চারিত হবে না, যেমন এম ও আর ই, মৌরি, এরকম কিছু বলা যাবে না। এক্ষেত্রে আমরা মৌ বলবো, নট মৌরি। ওকে, তো এই যে প্রতিটি রুলস নিয়ে দিয়ে নতুন নতুন এক্সাম্পল লেখার চেষ্টা করতে হবে এবং এটি বারবার অনুশীলন করলে আমরা ইনশাল্লাহ আর এর সঠিক ব্যবহার এবং উচ্চারণ শিখতে পারবো। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।